चाहने लगे। देखो करीब से, मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी।
সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই দুদিন থেকে আমার উপর দিয়ে যে ঝড় বয়ে যাচ্ছে, মানে আমার শরীরের উপর দিয়ে এত কষ্ট হচ্ছে আমার, কি বলবো। সারা রাত আমার চোখে ঘুম নেই। রাত যখন 3টে বাজে তখন উঠেছিলাম। ভীষণ পেটে যন্ত্রণা, পেটের যন্ত্রণা নিয়ে আর কতই বা ভুগবো আমি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, নর্মালি ছিল পেটে যন্ত্রণাটা, হঠাৎ যে এত বেড়ে যাবে আমি বুঝতে পারিনি। দুপুর যখন 12:30 বাজে তখন আমার ভীষণ পেটে যন্ত্রণা ওঠে, কি বলবো। তাড়াতাড়ি করে আমার শাশুড়ি মা ডক্টরখানায় নিয়ে যায়। ওখানে গিয়ে দুটো ইঞ্জেকশন দিয়েছিল আমাকে। কিছুক্ষণ ওখানে বসেছিলাম, সুস্থ হওয়ার পর আমি বাড়ি এসেছিলাম। আমাকে তো আমার শাশুড়ি মা ডক্টরখানায় নিয়ে গিয়েছিল দুপুরবেলা। তারপর বাড়ি এসে আমার মনা ছিল, ও রান্না করেছিল। ডক্টরখানা থেকে বাড়ি এসেছিলাম 3:30-এর সময়। ওখানে আমি সুস্থ হয়েছি, তারপরে বাড়ি এনেছিল আমার শাশুড়ি মা। বাড়ি এসে গোসল করে ভাত খেয়ে আবারও কিছুক্ষণ পরে আবারও সেই যন্ত্রণা আবারও শুরু হয়ে যায়। তারপর কি করব, বাবু বলছিল অত ইঞ্জেকশান দেওয়া তো ভালো না, ডক্টরও বলছিল, অনেক বকা দিচ্ছিল। আর আমি প্রত্যেকটা মাসে মাসে আমার ইঞ্জেকশান দিতে হয় দুটো করে। আমি কোনো মাসেই ভালো থাকি না, ভীষণ যন্ত্রণা করে পেটে। তারপর যন্ত্রণা সহ্য করে নিচ্ছিলাম। যখন রাত 1টা 1:30 বাজে তখনও যন্ত্রণা হয়। তারপরে আমি আবারও ঘুমিয়ে যাই, আবারও যন্ত্রণা করে। সারা রাত আমার এটাই হয়েছে আমার সাথে। যখন ভোর 3টে বাজে তখন ভীষণ যন্ত্রণা ওঠে, আমি আর থাকতে পারছি না, মানে আমার পেট পুরো ভারী হয়ে আসছে, দম আটকে আসছে, আমি আর পারছি না। তখন তোমাদের দাদাভাই বলে তাড়াতাড়ি তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও, তোমাকে এখনই আমি ডক্টরখানাতে নিয়ে যাব,
আর তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
আর তখন তো পুরো অন্ধকার, আমার মন চাইছে আমি ডক্টরখানায় যাই, ডক্টরখানায় গেলেই আমি সুস্থ হয়ে যাব। বাট আমার ভীষণ ভয় লাগছিল, কারণ ওই রাতে তোমাদের দাদাভাই আর আমি দুজন একা পুরো, আর বাইক নিয়ে যাব, অনেকটা রিস্কের ব্যাপার হয়ে যাচ্ছিলো। তার জন্য আমি কিছুক্ষণ সহ্য করে থাকার জন্য কিছু ওষুধ খেয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই বলল এই ওষুধটা খেলে তোমার পেটের যন্ত্রণাটা একটু ঠিক হয়ে যাবে, তখন তুমি সুস্থ হয়ে আবার যেতে পারবে। আমি ওই ওষুধটা খেয়ে নিলাম। তারপর 2 ঘন্টা পর যখন 5টা বাজে তখন আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। রাত 3টের সময় তো মাকে কল করে বলেছিলাম।
মা ভীষণ টেনশন করছে আমার জন্য আর বারবার কল দিয়ে বলছে এখন কেমন আছিস, এখন কেমন আছিস। আর আমার তো শরীর ভীষণ অসুস্থ, একটু সুস্থ হয়েছিলাম বলেই আমি বাইকে উঠতে পেরেছিলাম, না হলে আমি বাইকে ওঠারও ক্ষমতা ছিল না আমার। এখান থেকে আমি টানা যাব ধর্মদা হসপিটালে। ধর্মদা হসপিটালে একটা ইঞ্জেকশন দিলেই আমার কেন জানি না পেটে ব্যথা ভালো হয়ে যায়, তাই এখন ধর্মদা হসপিটালে যাব। যেতে যেতে তোমাদের দাদাভাই যে আমাকে কতবার জিজ্ঞাসা করেছে ঠিক নেই, আমাকে বারবার বলছে বাবু এখন ঠিক আছো তো, এখন ঠিক আছো তো, বারবার জিজ্ঞাসা করছে যাতে আমি সুস্থ হয়ে যাই আর আমি একটু সুস্থ হয়ে যাই, আমাকে যাতে ইঞ্জেকশন না দিতে হয়। যাচ্ছিলাম বাড়িতে আগেই যেতাম, তারপর ডক্টরখানায় যেতাম। যেতে যেতে কিন্তু আমি একটু সুস্থ হয়ে গেছিলাম, কারণ আমি আগেই তো ওষুধ খেয়ে বার হয়েছিলাম বাড়ি থেকে।
तेरा खत है जानिया, कसम से कसम से। सोना सोना इतना भी कैसे तू सोना।
একটু মোড়াগাছা স্টেশনে আসলাম চা খাওয়ার জন্য। বাবু বলছিল যে চা খাবে, আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তোমরা হয়তো অনেকেই কমেন্ট করতে পারো যে দাদাভাইয়ের হেলমেট তুমি কেন পরেছো। যখন তোমাদের দাদাভাই বাইক চালাচ্ছিল আমার ভীষণ শীত লাগছিল, তার জন্য তোমাদের দাদাভাই বলল এটা মাথায় দাও, কানে হাওয়াটা লাগবে না, তখন তোমার শীতটা একটু কম লাগবে। তার জন্য আমি ওর হেলমেটটা মাথায় দিয়েছিলাম। আমারও হেলমেট আছে, বাট নিয়ে আসতে খেয়াল ছিল না, কারণ ওই সময়তে আমার কোনো কিছুতেই খেয়াল ছিল না। আমি জাস্ট বোরখাটা পরে মাথায় ওড়নাটা দিয়ে তাড়াতাড়ি করে বার হয়ে চলে এসেছিলাম। এই ভিডিওর মধ্যে যদি কোনো কথার মধ্যে ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করো, কারণ আমি এই প্রথম ভিডিও করছি, কথার মধ্যে একটু একটু ভুল হবে, তাই বলছি তোমরা একটু মানিয়ে নিও আমাকে। এদিকে আমি মায়ের বাড়ি চলে এসেছি আর মা এত খাবার রেডি করেছে আমাদের জন্য। এগুলো খাওয়ার পর মা সঙ্গে সঙ্গে আবার ভাত দিয়ে দিয়েছিল, ডিম ভাজি আর ভাত, ডাল, তারপরে ডিম রান্না করেছিল, ওগুলো দিয়েছিল। মা বলছিল তোকে হাতে খেতে হবে না, আমি খাইয়ে দেবো তোকে, তুই হাতে ভাত খেলে তুই খেতে চাস না, অল্প খাস আর ফেলে দিস। আর যে যাই বলুক মায়ের ভালোবাসাটা একটু আলাদাই হয়।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ।
আমি বলছিলাম না আমি খেতে পারছি না, আর খাবো না, আর পেটে তো ভীষণ ব্যথা, আমি ভালো লাগছিল না আমার খেতে। আর এই সময় পেটে যন্ত্রণা করলে আমার এই সময়টা খেতে আমার একটু ইচ্ছা করে না, কি বলবো, শুধু ওই শুকনো জিনিস খেতে ভালো লাগে। এই সময় আমার ওই ভাত ভালোই লাগে না খেতে, ইচ্ছাই করে না।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
এদিকে মা আমাকে খাইয়ে দিচ্ছিল, আর এই দেখো তোমাদের দাদাভাই আমার পাশে বসে ভাত খাচ্ছে, আর আমাকে আমার মা খাইয়ে দিচ্ছিল। সকালের খাবার খেয়ে আবারও বেরিয়ে পড়েছিলাম ডক্টরখানায়। যখন আমি বাড়ি থেকে বার হয়েছিলাম তখন বৃষ্টি পড়ছিল না, মাঝ রাস্তায় বৃষ্টি লেগে গেল, তার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। বৃষ্টি থামার পর চলে গেলাম ধর্মদা হসপিটালে। এখানে ডক্টর আমাকে এখানেও অনেক বকছিল যে ইঞ্জেকশান তো তুমি দুটো দিয়েছো, আবারও যদি দাও তাহলে যখন বেবি হবে তখন খুব অসুবিধা হবে কোমরে।
তোমার
আর করবো, বাড়ি আসলাম, বাড়ি এসে গোসল করলাম, গোসল করে উঠেই মা ভাত দিয়ে দিয়েছিল। ভাত খেয়ে তোমাদের দাদাভাই একটু ঘুমাচ্ছিল, আর আমার তো ঘুম আসছিল না, তখন তো দিলই না ইঞ্জেকশান। তো এখন আবার কি করব, ভীষণ যন্ত্রণা করছিল, আবারও গেলাম ডক্টরখানায়। ডক্টরে বলল তাও কমছে না, ওষুধ খেয়েও কমছে না, তাহলে তো দিতেই হবে, কিছু করার নেই। তার জন্য আবার রাতে আমি ধর্মদা হসপিটালে গিয়েছিলাম। ডক্টরখানায় যেতে যেতেই ডক্টরে বুঝতে পেরেছিল যে আবারও সেই পেশেন্ট এসেছে আমার কাছে, তো তার যন্ত্রণা কমে নে, তাই দুটো ইঞ্জেকশন লিখে দিল। তোমাদের দাদাভাই কিনে আনলো। আর ওই দুটো ইঞ্জেকশন দেওয়ার পর তারপর আমি একটু সুস্থ হই, তারপর রাতে একটু ঘুমাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।